দীর্ঘ প্রায় দশ বছরের অপেক্ষা, তারপর গতকাল সুপ্রিম কোর্টে শেষ হয়েছে da মামলার শুনানি। সুপ্রিম কোর্টে da মামলার শুনানি শেষে রায়দান স্থগিত রেখেছেন বিচারপতিরা। বিচারপতি জাস্টিস কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের হস্তক্ষেপে অবশেষে da মামলার শুনানি শেষ হলো। কারণ এর আগে পর পর প্রায় উনিশ বার পিছিয়ে গেছে da মামলার শুনানি। দু হাজার বাইশের নভেম্বর থেকে da মামলার শুনানি আড়াই বছর ধরে পিছিয়ে যাওয়ার পর জাস্টিস পি কে মিশ্র এবং জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ নড়ে চড়ে বসে da মামলা নিয়ে রীতিমতো লাগাতার শুনানি করে এই মামলার নিষ্পত্তি করেন। রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল নানান যুক্তি তুলে এই জিএম da মামলাটাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু কোনো যুক্তি শেষ পর্যন্ত ধোপে টিকল না। তার মধ্যেই da মামলায় কিন্তু এবার চাপ বাড়ছে রাজ্যে। একের পর এক ফন্দি, একের পর এক চালাকি, একের পর এক ষড়যন্ত্র চক্রান্ত করার চেষ্টা করেছেন কপিল সিব্বাল, যার সুপ্রিম কোর্টে ভালোই দহরম মহরম আছে। সেই কপিল সিব্বালকে নামিয়ে রাজ্য da আটকানোর মরিয়া চেষ্টা করেছিল, কিন্তু আইনের কাছে হাত পা বাঁধা। তাই সুপ্রিম কোর্ট বকেয়া da নিয়ে রাজ্যের কোনো যুক্তি শোনেনি। তার মধ্যেই বকেয়া da মামলার রায়দানের আগে প্রবল চাপে রাজ্য, চাপ বাড়ছে রাজ্যের উপর। রাজ্য যে মরিয়া চেষ্টা করেছিল আর কিন্তু কোনো পথ খোলা রইল না। তার মধ্যেই বকেয়া da মামলার নিষ্পত্তির পরপরই রায়দানের আগে অবশেষে সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো রাজ্যের একেবারে ভয়ঙ্কর বিপদের কারণ। রাজ্য সরকার এই da মামলা নিয়ে কতটা চাপে পড়ল, কতটা বিপদে পড়ল, অবশেষে কিন্তু প্রকাশ্যে এলো চাঞ্চল্যকর তথ্য। কারণ da মামলা নিয়ে ইতিমধ্যেই রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মানেনি রাজ্য, কলকাতা হাইকোর্ট সহ বিভিন্ন আদালতের নির্দেশ মানেনি রাজ্য। এদিকে কলকাতা হাইকোর্টে চলছে সেই তিন বছর আগেকার বকেয়া da মামলার আদালত অবমাননার মামলার শুনানি। সেই মামলাতেও কিন্তু বেকায়দায় রাজ্য। সুপ্রিম কোর্টের রায়দান হলেই সেই মামলার শুনানি হবে কলকাতা হাইকোর্টে। সেখানেও কিন্তু বিপদে আছেন রাজ্যের অর্থ সচিব এবং মুখ্য সচিবরা। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো একেবারে ভয়ঙ্কর আপডেট। বড় সুখবর, বড় স্বস্তির খবর রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের। আর কিন্তু কোনো ভয় নেই রাজ্যের সরকারি কর্মচারীদের। সুপ্রিম কোর্টে শেষ হলো da মামলার শুনানি। রাজ্য সরকার এবং রাজ্যের সরকারি কর্মচারীদের তিন সপ্তাহের মধ্যে তাদের লিখিত বক্তব্য জমা দিতে বলল সর্বোচ্চ আদালত। এই নির্দেশ দিয়ে রায়দান স্থগিত রাখল সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের স্পেশাল বেঞ্চ।
da মামলার শুনানিতে সোমবার রাজ্য সরকারের বক্তব্য শুনতে চায় সুপ্রিম কোর্ট। রাজ্য তরফ সরকারের তরফ থেকে আইনজীবী কপিল সিব্বাল বলেন, যদি কেন্দ্রীয় হারে da দেওয়ার কোনো আইন থাকে তাহলে আলাদা বিষয়। রাজ্য সরকারের দেওয়া da কেন্দ্রের উপর নির্ভরশীল নয়। বিভিন্ন রাজ্য সরকার বিভিন্ন হারে da দেয়। যদি সব রাজ্য সরকারের ক্ষেত্রে da প্রযোজ্য হয় তাহলে সব রাজ্য সরকারকে নোটিশ দেওয়া হোক। আমাদের মানতে হলে সব রাজ্য সরকারকেই মানতে হবে। মামলাকারীদের তরফ থেকে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, বিভিন্ন রাজ্যের নিয়ম ভিন্ন। বাংলার নিয়ম ছত্তিশগড়ের জন্য প্রযোজ্য নয়। পশ্চিমবঙ্গ দু হাজার দশ সাল পর্যন্ত নিজস্ব নিয়ম অনুসরণ করেছে। এরপর দু হাজার দশ সালের নীতি থেকে সরে আসে রাজ্য সরকার। সেই সময় রাজ্য সরকার যে নিয়ম মেনে চলত এখন তা অনুসরণ করাই হয় না। ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট আমাদের যুক্তি সমর্থন করেছে। রাজ্য সরকারের কর্মচারীরা এখন da পান মাত্র আঠারো শতাংশ হারে, অর্থাৎ এখনও কেন্দ্রের সাথে রাজ্যের ডিএর ফারাক প্রায় সাঁইত্রিশ শতাংশ। সুপ্রিম কোর্টে শেষ হলো da মামলার শুনানি। রাজ্য সরকার এবং রাজ্য সরকারি কর্মচারীদের তিন সপ্তাহের মধ্যে তাদের বক্তব্য জানানোর নির্দেশ দিয়ে দিয়েছেন, স্পষ্ট করে দিয়েছেন একেবারে কেন্দ্রীয় হারে da মেটাতেই হবে। রাজ্য সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারের যে আবেদন, রাজ্য সরকারের যে দাবি, সেই দাবি কিন্তু লিখিত আকারে পেশ করতে হবে রাজ্যের ফাইনাল বক্তব্য da নিয়ে। তারপর পরই কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীরা তাদের বক্তব্য পেশ করবেন। অর্থাৎ পুজোর আগে কিন্তু রায়দানের কোনো সম্ভাবনা নেই, তবে দেওয়ালির আগে কিন্তু একটা বড় ধামাকা আসতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের। সুপ্রিম কোর্ট থেকে এমনই জানাচ্ছেন আইনজীবী মহল। আর এই da নিয়ে সুপ্রিম কোর্টে বিচারপতিরা রাজ্যকে কার্যত ব্যাকফুটে পাঠিয়ে দিয়েছে গতকাল। কারণ বিভিন্ন জায়গায় জীবনযাত্রার খরচ, মুদ্রাস্ফীতি এবং ক্রয় ক্ষমতা বিভিন্ন রকমের। রাজ্য সরকারি কর্মচারীরা যে সুবিধা পাচ্ছেন, হয়তো কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সেই সুবিধা পাচ্ছেন না। ষোলোই মে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানোর অন্তর্বর্তী নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেদিন সওয়াল জবাবে রাজ্য সরকারের তরফে প্রবল আপত্তি জানিয়ে বলা হয়, বকেয়া da মেটাতে গেলে বিপুল পরিমাণ টাকার প্রয়োজন হবে, রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে। এরপর সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন নির্দেশে বলা হয়, দু হাজার নয় সালের পয়লা জুলাই থেকে দু হাজার পনেরোর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটাতে হবে রাজ্য সরকারকে। কিন্তু মহার্ঘ ভাতা মেটাতে আরও ছ মাস সময় চেয়ে সর্বোচ্চ আদালতে মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা করে রাজ্য।
মামলাকারীদের তরফে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, বিভিন্ন রাজ্যের নিয়ম ভিন্ন, বাংলার নিয়ম অন্য রাজ্যের জন্য প্রযোজ্য নয়। তবে ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট আমাদের বড় রায় দিয়েছে। এর আগে আমরা ছবার জয় পেয়েছি, তাতেও রাজ্য আদালতের নির্দেশ মানেনি। ছ ছবার জয়ের পরও কোনো নির্দেশ মানেনি, এমনকি সুপ্রিম কোর্ট নির্দেশ দেওয়ার পরও রাজ্য সেই নির্দেশ মানেনি। অর্থাৎ বারবার আদালতের নির্দেশকে পুরো আঙুল দেখিয়েছে, বারবার আদালত অবমাননা করেছে রাজ্য। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবী। কার্যত কাছা খুলে দিল একেবারে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বকেয়া da মেটাতে আরো ছ মাস সময় চেয়েছে রাজ্য, পঁচিশ শতাংশ মেটাতে, কিন্তু এখন তো পঁচিশ শতাংশ সীমাবদ্ধ নেই, এখন হান্ড্রেড পার্সেন্ট da মেটাতে হবে। এই হান্ড্রেড পার্সেন্ট da মেটানোর নির্দেশ কিন্তু আসতে চলেছে সুপ্রিম কোর্ট থেকে দেওয়ালির আগেই। অর্থাৎ রাজ্য চালাকি করতে গিয়ে নিজের জালে কিন্তু নিজেরাই জড়িয়ে পড়লো, আর কিন্তু এই ফাঁদ কেটে বেরোনোর কোনো রাস্তা নেই। রাজ্য যদি পঁচিশ শতাংশ da মিটিয়ে দিত এবং ধাপে ধাপে এই da মেটানোর যদি দাবি করতো রাজ্য, তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট কিছুটা রাজ্যকে সময় দিত, সুপ্রিম কোর্ট রাজ্যের আর্থিক বিষয়টি দেখত। কিন্তু রাজ্য যেহেতু বারবার আদালতের নির্দেশকে অমান্য করছে, বিভিন্ন আদালতের নির্দেশকে অমান্য করছে, দেশের আইনকে অমান্য করছে, তাই রাজ্যের কোনো ছাড় পাওয়ার উপযুক্ত নয়। da মামলার ক্ষেত্রে রাজ্য সরকারি কর্মচারীদেরই যে বড় জয় হতে চলেছে এমনই কিন্তু নিশ্চিত করছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফেরদৌস শামীম, গোপাল সুব্রমণিয়াম, করুণা নন্দীরা। কি হতে চলেছে আগামী দিনে? কালীপুজোর আগেই কিন্তু বকেয়া da মামলার রায়দান করতে পারে সুপ্রিম কোর্ট, যা খবর উঠে আসছে। পুজোর পরেই কিন্তু ধামাকা একেবারে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। বন্ধুরা কি মনে করেন, কি রায় আসতে পারে? সরকার কি কুপোকাত হচ্ছেই? হান্ড্রেড পার্সেন্ট da মেটানোর নির্দেশ কি দেবে এবার সুপ্রিম কোর্ট? রাজ্যের চাপ কি আরো বাড়বে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে? বন্ধুরা কি বলবেন, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।